আসসালামু আলাইকুম প্রিয় আইন শিক্ষার্থী ভাই বোনেরা এবং ভাইবা পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। একই সঙ্গে আপনাদেরকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি, কারণ এবার আপনারা ভাইবার জন্য যে ধরনের প্রস্তুতি নিয়ে এসেছেন, অনেককেই মনে হচ্ছে যেন আপনারা আইনের যত বই রয়েছে সব মুখস্থ করে নিয়ে এসেছেন। ভাইবা বোর্ডে আপনাদেরকে অনেকভাবে আটকানোর চেষ্টা করা হচ্ছে, প্রশ্ন দিয়ে জর্জরিত করা হচ্ছে, কিন্তু তারপরও আপনারা জাল ছেঁড়ার মতো করে বেরিয়ে আসছেন এবং আপনাদের যে পারফরমেন্স সত্যি মুগ্ধ করছে সবাইকে। আমি বেশ কিছু ভিডিও আপনাদের দিয়েছি, সাক্ষাৎকার নিয়েছি, আপনাদের সঙ্গে কথা বলেছি, কিন্তু আমার মনে হয় বিগত বারগুলোর তুলনায় এবার আপনাদের প্রস্তুতিটা তুলনামূলক একটু বেশি ছিল। আপনাদেরকে যারা রয়েছে আবার রিভিউ পরীক্ষার্থী, তাদের বিষয়ে কিছু বলতে চাই। তারা একটু উদ্বিগ্ন, তাদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে, ভাইবা পরীক্ষা। তো এই ভাইবা পরীক্ষার উদ্বেগ খুব শীঘ্রই কেটে যাবে। আপনাদেরকে আগামীকাল রবিবার বা সোমবারের মধ্যে একটি নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের ভাইবার ঠিক কবে নাগাদ অনুষ্ঠিত হবে। আর যে বিষয়টি আপনারা বেশি জানতে চান সেটি হচ্ছে আগামী 29 নভেম্বর যে নির্ধারিত একটি তারিখ রয়েছে bar council MCQ পরীক্ষার, সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কিনা। আমি পূর্বের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে এই পরীক্ষাটি পিছাবে, সঙ্গত কারণে বেশ কয়েক সপ্তাহ পিছাতে পারে, তবে এটা খুব বেশি না। আপনারা প্রস্তুতি নিন, 29 তারিখে পরীক্ষা হচ্ছে এভাবে মনে করে। এখন যে বিষয়টি জানাতে চাচ্ছি সেটি হচ্ছে আপনাদের পরীক্ষা পিছাচ্ছে এবং এ বিষয়েও আপনারা রবি সোমবারের মধ্যে, মানে আগামীকাল বা পরশুর মধ্যে আপনারা একটি নোটিশ পাবেন। bar council আপনাদেরকে জানিয়ে দিবে যে আপনাদের এমসিকিউ পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। সুতরাং প্রস্তুতি নিন, সময় বেশি নেই। এবং যারা এবার ভাইবা দিচ্ছে তাদের যে প্রস্তুতি, তাদেরকে দেখেও আপনারা অনুপ্রাণিত হতে পারেন। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের প্রচেষ্টা সফল হোক, আপনাদের সফলতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।